ইফতার বা ঝটপট নাস্তা রেসিপিতে বেগুনি অপরিহার্য। আর সেই বেগুনি যদি ফুলকো বা মুসমুসে না হয় তাহলে তো খাওয়ার রুচি কিছুটা বিঘ্ন ঘটবেই। ঠিক আপনার বেগুনি কি মুসমুসে হচ্ছে না, বা ভাজার কিছু সময় পরে স্যাঁতস্যাঁতে হয়ে যাচ্ছে, মনে হয় যে অনেক আগে ভাজা, তাহলে আজকের রেসিপিটি শুধু আপনার জন্য। আজকের রেসিপিতে আমি এমন কিছু টিপস শেয়ার করব যা মানলে আপনার ঘন্টার পর ঘন্টা বেগুনি থাকবে মুসমুসে। সো ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের রেসিপির জন্য আমি প্রথমে নিয়েছি দুই কাপ বেসন। এই বেসনের সাথে আমি হাফ কাপ চালের গুঁড়ো অ্যাড করে বেসনের সাথে গুলিয়ে নিয়েছি, মানে মেখে নিয়েছি। তারপরে অ্যাড করেছি, অ্যাড করার পরে ওর সাথে অ্যাড করেছি এক কাপ ময়দা, তার সাথে অ্যাড করেছি পরিমাণ মতো মানে সামান্য একটু খাবার সোডা, এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। এক চা চামচ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া অ্যাড করা হয়ে গেলে সাথে অ্যাড করেছি পরিমাণ মতো লবণ। আপনারা যে যেমন লবণ খান সে লবণ খান সেই পরিমাণ লবণ অ্যাড করে নেবেন। তার সাথে অ্যাড করেছি আমি পঞ্চাশ গ্রাম সয়াবিন তেল। এই পঞ্চাশ গ্রাম সয়াবিন তেল অ্যাড করেছি আমি বিশটা বেগুনির জন্য। আপনারা যদি বেগুনি কম বেশি করেন সেক্ষেত্রে আপনি তেলের কম বেশি করে নেবেন। তার সাথে অ্যাড করেছি আমি একটা ডিম। এখন আপনাদের মনে প্রশ্ন যে বেগুনিতে ডিম কেন? হ্যাঁ, অবশ্যই আমি টিপসটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তারপর আমি একটু পানি দিয়ে মানে ডোটা গুলিয়ে নিয়েছি। ডোটা এমনভাবে গুলিয়েছি যাতে একেবারে পাতলা না হয়ে যায়, আবার একেবারে ঘন না হয়ে যায়। আমার হাতের সাথে মোটামুটি আটালো আটালো থাকে যাবে, সেভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করার পরে আমি বেগুনিটা একেবারে স্লাইস করে কেটে নিয়েছি। যতটা চিকন সম্ভব আপনি বেগুনিটা কেটে নেবেন। স্লাইস করে কাটা হয়ে গেলে আমি একটা পাত্রে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে, বেগুনির এ পিঠ ও পিঠ ভালো করে চুবিয়ে নিয়ে আমি ভিজিয়ে মানে ভাগে চুবিয়ে নিয়েছি। চুবিয়ে নেওয়ার পরে তারপর তেলে ছেড়েছি। তেল যখন ছেড়েছি তখন তেল আনুমানিক ষাট পার্সেন্ট গরম ছিল। অতিরিক্ত তেলে আপনি বেগুনি ছাড়বেন না, মানে ছাড়লে অতিরিক্ত যদি গরম তেলে ছাড়েন সেক্ষেত্রে আপনার বেগুনি পোড়া যাবে। যদি ঠান্ডা তেলে ছাড়েন বেগুনির ভিতর তেল ডুবে যাবে। তারপরে আপনি বেগুনি ছাড়ার পরে প্রয়োজন বোধে হিট একটু কমিয়ে বাড়িয়ে নিন, বাড়িয়ে নিয়ে আপনি বেগুনিটা ভেজে নিন। একটু সময় নিয়ে বেগুনি ভাজুন, তাহলে আপনার বেগুনিটা খুবই মুচমুচে হবে। হ্যাঁ, আপনাদের এখন প্রশ্নের উত্তর, যদি ডিমটা আমি কী জন্য দিয়েছি? ডিম এই জন্য দিয়েছি, ডিম এবং তেলের সমন্বয়ে বেগুনিটা ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে। এখানে আপনার কোনো কম্প্রোমাইজ নেই। আর যদি এখানে আপনি বেগুনি, আপনার অনেকেই বলতে পারেন যে আমার বেগুনির কালারটা উজ্জ্বল হয় না, কালারটা মানে কালারটা শেষে হয়ে যায়, সেক্ষেত্রে আপনার করণীয় হলো আপনি অবশ্যই হলুদের গুঁড়ার পরিমাণটা কমিয়ে দেবেন। কমিয়ে দেওয়ার পরে তারপরে বেগুনি ভাজবেন। আবার যদি আপনি বলতে পারেন যে ভাই আমি এত কিছু মানার পরেও আমার বেগুনি সঠিকভাবে মুচমুচে হলো না, তাহলে আপনি আপনার ক্ষেত্রে করণীয় আপনি বেসন দিবেন এক কাপ চা মানে ময়দা দিবেন দুই কাপ, মানে বেসনের এক ডাবল দিবেন আপনি ময়দা। এভাবে আপনি বেগুনি ভাজুন, দেখুন আপনার বেগুনি কত সুন্দর হয়। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের যদি কোনো ধরনের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তা সে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একটি কথা, আমি প্রতি তিন দিন অন্তর অন্তর ভিডিও আপলোড করে থাকি রাত্রি আটটার সময়। সো ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।